হাই মিড রেঞ্জ বাজেটে যারা কিনা ক্যামেরার জন্য একটা দারুণ স্মার্টফোন কিনতে চান তাদের জন্য মার্কেটে কিন্তু নতুন খেলোয়াড় হাজির।
Samsung Galaxy A fifty five five G. কয়েকদিন আগে আমরা Samsung Galaxy A thirty five এই স্মার্টফোনের রিভিউ দিয়েছিলাম এবং আপনারা অনেকেই বলছিলেন ভাই বড় ভাইয়ের রিভিউটা আগে চাই।
ইয়েস, আমি আজকে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা এটা ফাইন্ড আউট করবো এই ডিভাইসটা ভ্যালু ফর মানি কিনা, যে প্রাইস পয়েন্টে রাইট now পাওয়া যাচ্ছে তাতে প্রত্যেকটা জায়গায় কেমন রেজাল্ট দিচ্ছে সেটা জেনে শুনে দেন আপনি আপনার ডিসিশন মেক করেন, রাইট? অসংখ্য ধন্যবাদ ভিডিও স্পন্সর এস এম এস গ্যাজেটকে, যাদের কাছে আপনারা A thirty five, A fifty five এই ডিভাইসগুলো রাইট now পেয়ে যাবেন। আর তাদের নতুন আরও একটা শপ হয়েছে কিন্তু যমুনা ফিউচার পার্কে, তো যে কোনোটা থেকে আপনি পারচেস করতে পারেন। ডেসক্রিপশনে এই ফোনের প্রাইস এবং তাদের শপের ইনফরমেশন সব কিছু মেনশন করা থাকলো।
আনবক্সিং করার মতো তো আসলে কিছুই নেই, আপনারা জানেন এর বক্সে আসলে জাস্ট স্মার্টফোন থাকে, কেবল রয়েছে, চার্জার টার্জার পাচ্ছেন না।
অ্যাজ স্মার্টফোন ডিজাইন হুবহু same to same A thirty ফাইভের মতোই বলতে পারেন, বাট হ্যাঁ এটার বডি ফ্রেমে কিন্তু অ্যালয় জিঙ্ক ব্যবহার হয়েছে, যা একটু ব্রাশ টাইপের, মানে এটার উপরে ওই যে মনে হয় যেন একটু ব্রাশ করা হয়েছে এরকম টাইপের, বা এক ধরনের টেক্সচার আছে যেটা হাত দিলে আপনি ফিল পাবেন। বাট স্মার্টফোনটা একটু বালকি লাগে আমার কাছে, একটু মোটা সোটা মনে হয়, আর একটু স্লিম লাগলে সুন্দর লাগতো। প্লাস এই ফোনটা যখন আপনি এক হাতে ধরে ব্যবহার করতে যাবেন এর কর্নার এরিয়াগুলো হাতে ভালো রকমের একটা ফিল দেবে, মনে হবে কেটে যাচ্ছে যাচ্ছে, জিনিসটা খুব একটা সুবিধা লাগে না আর কি আমার কাছে। বডি ফ্রেমে আমরা three point five millimeter headphone jack পাইনি, বাকি সবকিছুই আছে, ওইটা মিস করছি। রিয়ার প্যানেলে গ্লাস রয়েছে এবং যা কিনা Corning Gorilla Glass Victus. Front প্যানেলকে প্রদর্শন করছে Corning Gorilla Glass Victus two. এই ফোনটারও ভলিউম রকার এবং হোম বাটনের জায়গাটা একটু উঁচু করে দেওয়া হয়েছে, যার ফলে মোটামুটি ভালোই গ্রিপ পাওয়া যায় বা হ্যান্ড ফিলটা একটু বেটার হয় আর কি। এটার হ্যাপটিক ফিডব্যাকটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছে। রয়েছে ডিসপ্লের নিচে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, পজিশন আমার হাত অনুযায়ী ঠিকঠাক এবং এটা ফাস্ট এবং অ্যাকুরেট। একইভাবে বলবো গতকালকের ফোনের মতো এই ফোনটার ক্ষেত্রে আমার মনে হয়েছে বেজেল এরিয়া একটু মোটাসোটা লাগছে, এটা আরও একটু ন্যারো রাখলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো। বিশেষ করে আপার চিনটা এটা চোখে বাজছে আর কি, একদমই কালো, মানে চারিপাশে সাদা বর্ডার, ফ্রেমটা তার ভিতরে কালো মোটা একটা জায়গা, তো এটা আর একটু ন্যারো রাখা যেত আর কি।
এ ফিফটি ফাইভে কিন্তু আইপি সিক্সটি সেভেনের রেটিং রয়েছে, তো যদি হালকা পাতলা এভাবে একটু পানিতে ভিজেও যায় সমস্যা নেই। আর এটা মোটামুটি আপনি ওয়ান মিটার পানির গভীরে আধা ঘন্টার জন্য রাখতে পারছেন আর কি।
Display size six point six inch. এখানেও আমরা সুপার অ্যামোলেড প্যানেল দেখছি যা hundred twenty hertz high refresh রেটের এবং এক হাজার নিটস ব্রাইটনেস দিচ্ছে এই ডিসপ্লে। এইচডিআর টেন প্লাসের সাপোর্ট পাচ্ছেন এখানে, এবং যেহেতু সুপার অ্যামোলেড প্যানেল এটার কালার রিপ্রোডাকশনও দুর্দান্ত ছিল, খুব বেশি ওভার শার্পেনিং এর ব্যাপারগুলো আমরা খেয়াল করিনি, ডিসপ্লের কন্ট্রাস্ট সবকিছুই ঠিকঠাক লেগেছে। এমনকি আউটডোর যখন ব্যবহার করেছি আমরা তখন কিন্তু এটার ব্রাইটনেস জনিত প্রবলেম ফেস করতে হয়নি। ব্লু টিন্ট, গ্রিন টিন্ট তেমন কিছু দেখিনি এই ডিসপ্লেটাতে। একটু এই যে কর্নার এরিয়া থেকে তাকাতে গেলে হালকা মনে হয় কালারটা একটু শিফট করে ওই টিলের দিকে নেয় আর কি, হালকা একটু। এইচডিআর কন্টেন্ট প্লে করে দেখছিলাম, অনেক ডিভাইসেই দেখা যায় যে প্লে করতে গেলে পরে একটু বেঁধে বেঁধে আটকে আটকে আসে, বাট এই ডিভাইসটাতে কিন্তু ওই ধরনের প্রবলেম ফেস করতে হয়নি একদমই। আর এটাতেও অ্যাডাপটিভ রিফ্রেশ রেট পাচ্ছেন sixty hertz to one twenty hertz, প্রয়োজনীয় অনুযায়ী এটা ওঠানামা করবে।
শুরুতেই বলছিলাম এর ক্যামেরাটা আসলে স্পেশাল। এবারে ওরা ক্যামেরা আরও বেশি ভালো করছে আগের থেকে। রেয়ারে তিনটা শুটার আছে। মেইন শুটার হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, যেখানে ওআইএস পাচ্ছেন এবং এটা প্রিভিয়াস জেনারেশনের এই সেন্সর। পরবর্তী শুটার টুয়েলভ মেগাপিক্সেলের, এটা আলট্রা ওয়াইডে ছবি নেবে। তারপরে শুটারটা হলো গিয়ে ফাইভ মেগাপিক্সেলের macro shooter, front facing camera thirty two মেগাপিক্সেলের।
প্রত্যেকটা শুটার দিয়ে আপনি four K thirty F P S record করতে পারবেন আর কি। এর যে মেইন শুটার সেটা বেশ ব্রাইট টাইপের ছবি দেয় এবং যেখানে আমরা ভালো রকমের ডিটেল লক্ষ্য করছি। সবচেয়ে ভালো বিষয় ছিল এর ডাইনামিক রেঞ্জ, এই জায়গাটা খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারছে। আপনি ক্রিটিক্যাল সিনারিতে গিয়ে ছবি তুললেও দেখবেন এটা ডাইনামিক রেঞ্জ খুব ভালোভাবে ধরে রাখতে পারে এবং বেটার একটা আউটপুট দিতে পারছে। ছবির কালার আউটপুট বেশ ভালো লেগেছে। স্যামসাং এর এ সিরিজের ডিভাইসগুলোতে যেমনটা আমরা দেখি টোনটা একটু ডিফারেন্ট হয় বাট ভালো লাগে। এই স্মার্টফোন থেকে কিন্তু সিমিলার টাইপের একটা ভাইব আমরা পাচ্ছিলাম। ছবির শ্যাডো এরিয়াতে আমরা যদি একটু জুম করে দেখতে চাই সেই ক্ষেত্রে হালকা গ্রেনের দেখা পাবেন, বাট এর বাইরে প্রত্যেকটা জায়গায় কিন্তু ঠিকঠাকভাবে ব্যালেন্স করতে পারছে। আবার যদি এর কম্পিটিটর যারা রয়েছে প্রাইস পয়েন্ট অনুযায়ী তাদের সাথে কম্পেয়ার করতে চান, ম্যাক্সিমাম স্মার্টফোন থেকেই এটা কিন্তু রেসে কিছুটা এগিয়ে থাকছে মেইন ক্যামেরায়। ইভেন এই স্মার্টফোনটা লো লাইটেও ভালো রেজাল্টই দেয়, তবে কেন যেন আমার মনে হয়েছে নাইট মোডে এ থার্টি ফাইভ এর চাইতে কিছুটা বেটার রেজাল্ট দিচ্ছিল। এই স্মার্টফোনটা আমার কাছে মনে হয়েছে ডে লাইট কন্ডিশনে বা প্রপার লাইটিং কন্ডিশনে বেস্ট আউটপুট দিচ্ছে, বাট লো লাইটে এটার থেকে আরও বেটার আউটপুট বের করা সম্ভব। ইন ফিউচার যদি স্যামসাং সেই বিষয়টার দিকে একটু নজর দেয়, আপডেট পাঠায়, তাহলে আমার মনে হয় লো লাইটে এটার থেকে আরও বেটার আউটপুট বের করা সম্ভব। এ থার্টি ফাইভে যেমনটা দেখছিলাম লো লাইটে খুব একটা সফট করে না, বাট এইটা তুলনামূলকভাবে একটু সফট করছে আর কি। এই স্মার্টফোনের বারো মেগাপিক্সেল আলট্রা শুটারটাও কিন্তু বেশ কাজের এবং এই শুটার থেকেও আপনারা কিন্তু প্রায় মেইন ক্যামেরার কাছাকাছি লেভেলের কালার রিপ্রোডাকশন পাবেন। যদিও এটার ডিটেল পরিমাণ কিছুটা কম মনে হবে, শার্পনেসের কিছুটা ঘাটতি থাকবে, বাট স্টিল অন্যান্য ফোনের আলট্রাওয়াইড থেকে এই জায়গায় কিন্তু সে এগিয়ে থাকছে। আমরা যদি আবার এ থার্টি ফাইভের সাথেও কম্পেয়ার করতে যাই তাহলেও কিন্তু এটার আলট্রাওয়াইড শুটার বেশ কিছুটা এগিয়ে থাকছে। আবার লো লাইটের দিকে মেইন ক্যামেরার মতো একটু সফট করে ফেলছিল এর ক্যামেরা, বাট প্রপার লাইটিং কন্ডিশনে আলট্রাওয়াইড থেকে আপনারা আসল ছবি পেয়ে যাবেন। ফাইভ মেগাপিক্সেলের ম্যাক্রো শুটার একেবারে এ থার্টি ফাইভের মতোই রেজাল্ট দিচ্ছিল। ভালো ছিল পোর্ট্রেট মোড, এজ ডিটেকশন ভালো, ব্যাকগ্রাউন্ড ব্লারনেস আর্টিফিশিয়াল লাগেনি, বেশি হাইলাইট চলে আসলে সেটাকেও ব্যালেন্স করতে পারছে, ডাইনামিক রেঞ্জ ভালো। কিন্তু এখানে যদি টু এক্স এ পোর্ট্রেট নেওয়া যেত তাহলে ছবিগুলো আরো বেশি দুর্দান্ত লাগতো, সেই বিষয়টা আমরা মিস করছি এই ডিভাইসে। আর এমনিতে যদি ওয়ান এক্স দিয়ে তোলা যে পোর্ট্রেটগুলো পাওয়া যাচ্ছে সেগুলো দেখি তাহলে বলা যায় স্ক্রিন টোনটা একটু চেঞ্জ করে, একটু গ্লো করে, বাট দেখতে সুন্দর লাগছে আর কি। থার্টি টু মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা থেকে আপনারা ভালো ডিটেল পাবেন, শার্পনেস ভালো, এটা কালার খুব একটা চেঞ্জ করে না, অলমোস্ট ন্যাচারাল টাইপের রাখার ট্রাই করে, বাট ভালো ছিল এখানে ডাইনামিক রেঞ্জ, যেখানে আমরা ফ্রন্ট ফেসিং ক্যামেরা এই জায়গাটায় একটু হিমশিম খেতে দেখি, বাট এই ডিভাইসটা ভালো করছে।
তবে ভালো হতো এই স্মার্টফোনটাতে যদি ক্যামেরা টু এপিআই সাপোর্ট নিত, দুঃখের বিষয় সেটা সাপোর্ট নিচ্ছে না।
ভিডিও রেকর্ড করা যায় বলছিলাম মেইন ক্যামেরায় ফোর কে থার্টি এফপিএস এ, ভিডিও মোটামুটি স্টেবল এবং ভিডিও কোয়ালিটি ভালো লেগেছে, শার্পনেস ডিটেল ভালো, বাট সিক্সটি এফপিএসটা আমি মিস করছি, এটাই বলতে হচ্ছে। ইভেন ফ্রন্ট ফেসিং ক্যামেরার ক্ষেত্রে ব্যাপারটা almost similar, but front facing ক্যামেরার তুলনায় ব্যাক ক্যামেরার ফোর কে ডিটেল এবং এক্সপোজার ব্যালেন্স বেটারভাবে করতে পারছে।
এই টাইসন, এর ছবি কেমন আছে দেখো তো, তোমার কাছে ভালো লাগছে? ভালো লাগছে না? সুন্দর ছবি। টাইসনও বলছে স্মার্টফোনের ক্যামেরার ছবি সুন্দর। যারা জানেন না এটা হলো টাইসন। টাইসন সবাইকে হাই বলে দাও, বলো হাই হ্যালো কেমন আছো তোমরা।
আছে স্টেরিও স্পিকার, মোটামুটি ব্যালেন্স টাইপের একটা সাউন্ড পাবেন, যদিও এইটা একটু বেশি লাউড মনে হয়েছে, বাট ফুল ভলিউমে এর সাউন্ড ডিস্টরশন দিচ্ছিল না, ক্লিয়ার সাউন্ড পাওয়া যায়, ক্রিস্প একটা সাউন্ড পাওয়া যায়। ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে এই ডিভাইসের। প্রথমবারের মতো এই সিরিজের ফোনে আমরা বারো জিবি র্যাম দেখছি। এই ডিভাইসটা পাওয়া যায় তিনটা ভ্যারিয়েন্টে, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট। আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের কারেন্ট প্রাইস রয়েছে তেতাল্লিশ হাজার টাকার মতো, বাট এটা হয়তো কমে কিছুদিনের মধ্যে। ইভেন আমার মনে হয় এখন এই যে প্রাইসটা আছে এটা একটু বেশি হয়ে যায় এই ডিভাইসের জন্য। ফোরটি কে বা অ্যারাউন্ড ফোরটি কে আশেপাশে যখন হয়ে যাবে তখন এটা একটা ভালো ডিল হতে পারে। প্রসেসর হিসেবে থাকছে Exynos fourteen eighty, storage type U F S three point one, আর এখানে যে র্যাম রয়েছে তা হলো এলপিডিডিআর ফাইভের।
এ ফিফটি ফাইভ রান করছে One U I six point one based on Android fourteen. R Samsung বলছে ওরা এই ফোনটাতে চার চারটা মেজর আপডেট দিবে এবং পাঁচ বছরের সিকিউরিটি প্যাচ দিবে।
এই জায়গাটা হলো এর স্ট্রং পয়েন্ট বলতে পারেন। আর এই যে প্রসেসর, এটাকে যদি কম্পেয়ার করেন মিডিয়াটেকের সাথে, তাহলে MediaTek Dimensity seven two double zero এর কাছাকাছি একটা রেজাল্ট দেয়, বাট স্টিল আমার কাছে মনে হয়েছে মানে এতদিন ব্যবহার করে সেভেন টু ডাবল জিরো আরও বেশি অপটিমাইজড, ওইটার থেকে আর একটু বেটার পারফরমেন্স পাওয়া যাচ্ছে। ইভেন এই প্রসেসরটা হালকা ওয়ার্মও হচ্ছে। আমাদের হাতে ডিভাইসটা কিন্তু এইট জিবি র্যাম ভ্যারিয়েন্টের, যেখানে আমরা মাল্টিটাস্কিংও দেখছিলাম র্যাম ম্যানেজমেন্ট ভালোইভাবে হ্যান্ডেল করতে পারছে। অ্যাপ ওপেন ক্লোজও খুব একটা টাইম নিচ্ছে না, বেশ ফাস্ট এটা কাজ করছে। ল্যাগের দেখা তো পাওয়া যাচ্ছে না এখানে। ইভেন আপনারা জানেন ওয়ান ইউআই এটা one of the best U I, even অনেকে হয়তো আমরা বলবো অ্যান্ড্রয়েডের জন্য এটা একদম টপেস্ট। তো সেই জায়গা থেকে বলাই যায় ইউআই আপনাকে প্যারা দিবে না, এটুকু শিওর থাকতে পারেন। ডে টু ডে টাস্কগুলো এই ডিভাইস একদম ভালোভাবে সামলাতে পারছে। ইভেন হাই মিড রেঞ্জ বাজেটের একটা ডিভাইস থেকে যে ধরনের পারফরমেন্স আমরা এক্সপেক্ট করি ওইটা ফুলফিল করতে পারবে। বাট গেমিংয়ের প্রসঙ্গে আসতে গেলে এইটা কিন্তু এ থার্টি ফাইভের মতোই গেমিংয়ে ততটা ভালো রেজাল্ট দিচ্ছে না। ইভেন এটা এই প্রসেসরটা গেমিং সেন্ট্রিক প্রসেসরও না, সো গেমিংয়ে খুব একটা আশা রাখা ঠিক হবে না এই ডিভাইসে। যাদের বাজেট কিনা চল্লিশ বিয়াল্লিশ এরকম রয়েছে বা এইটার মতোই তেতাল্লিশ হাজার টাকা রয়েছে, তাদের যদি এরকম চিন্তা ভাবনা থাকে আমি গেমিংয়ের জন্য একটা ডিভাইস কিনবো, ডেডিকেটেডলি গেমিংই করতে চাই, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার জন্য আরও বেটার অপশন আছে এরকম প্রাইস পয়েন্টেই। পাবজির ক্ষেত্রে স্মুথ হাই সেটিংস আমরা দেখছিলাম এটা মোটামুটি টোয়েন্টি নাইন এফপিএস দিতে পারছে কনস্ট্যান্টলি, মাঝে মধ্যে দুই একটা ফ্রেম ওঠানামা করে, অ্যাভারেজ বলা যেতে পারে টোয়েন্টি নাইনের মতো দিতে পারছে। আর যখন কিনা মোটামুটি ত্রিশ মিনিট হয়ে যায় তখন দেখলাম এই ডিভাইসটা থার্টি সেভেন ডিগ্রির কাছাকাছি চলে আসছিল। তবে এমন সেটিংসে গেমিংয়ে আমরা ল্যাগ পাইনি, মাঝে মধ্যে দু একটা স্ট্যাটা লক্ষ্য করেছি, তবে হেভি কোনো ল্যাগ দেখায়নি। আর গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রে আমরা লোয়েস্ট থার্টি এফপিএস এ দেখছিলাম এই ডিভাইসটা টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি নাইন এর মাঝে ওঠানামা করে আর কি। আর হিট জেনারেট করছিল প্রায় অলমোস্ট সিমিলার টাইপেরই, অর্থাৎ পাবজির মতো। ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএইচ এবং সাপোর্ট করে টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম, যা আপনাকে আলাদা করে কিনে নিতে হচ্ছে। এই ডিভাইসের ব্যাটারি ব্যাকআপ ভালো ছিল, এটার থেকেও আমরা সাত ঘন্টার মতো এসওটি পেয়েছি, সাড়ে ছয় থেকে সাত ঘন্টার মতো এসওটি পাওয়া যাচ্ছিল এই ডিভাইস থেকে আর কি। এটা ব্রাইটনেস আপনার ইউজ কেসের উপর একটা ডিপেন্ড করতে পারে, তবে বলা যায় একদিন ইজিলি ব্যবহার করতে পারবেন এই ডিভাইস। এখন বিষয়টা কিন্তু অলমোস্ট সিমিলার হয়ে গেল স্যামসাং গ্যালাক্সি এ থার্টি ফাইভে যে বিষয়টা আমরা বলছিলাম যে পারফরমেন্স সেকশনটাতে একটু বেটার কোনো প্রসেসর দিয়ে আসলে এটা নিয়ে আর কোনো কমপ্লেন থাকতো না। এটার ক্ষেত্রে আমার মনে হয় যদি স্ন্যাপড্রাগনের সেভেন সিরিজের সেভেন জেন সিরিজের কোনো প্রসেসর অথবা ডায়মেনসিটির কোনো প্রসেসর দিয়ে আসতো তাহলে মনে হয় এটার গ্রহণযোগ্যতা একটু বেশি থাকতো, বা আমরা তখন এইভাবে বলতে পারতাম এটা ভ্যালু ফর মানি বা প্রাইস টু পারফরমেন্স পারফেক্ট আছে। এখন হবে কি, যারা কিনা ওই যে একদম পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস চান, মানে গেমিং এর জন্য ডেডিকেটেড স্মার্টফোন কিনবেন বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকার মধ্যে, তারা হয়তো দুইবার চিন্তা করবে। বাট যারা একটা রেগুলার পারফরমেন্সের জন্য ভালো স্মার্টফোন চাচ্ছেন, আপনি চার বছরের অ্যান্ড্রয়েড আপডেট পেতে চাচ্ছেন, স্যামসাংয়ের ইউআই এর মজা নিতে চান এবং ভালো একটা ক্যামেরা ফোন চান, ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো ডিসপ্লে, তাদের জন্য এই ফোন ঠিকঠাক আছে। আর দাম একটু কমুক, তাহলে আমার মনে হয় কোনো কিছু নিয়ে আর সমস্যা থাকবে না। সো একটু ওয়েটও করতে পারেন। আপনাদের কাছে এই ডিভাইস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় কমেন্ট করে জানাতে পারেন, Samsung Galaxy A thirty five বা এ ফিফটি ফাইভ এই ডিভাইসগুলোকে অন্য কোনো ডিভাইসের সাথে কম্পেয়ার করা আমাদের উচিত কিনা, হলে কোনটার সাথে কম্পেয়ার করা যেতে পারে। যেহেতু আপনি পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে অনেক ডিভাইস পাবেন মার্কেটে এখন, আবার এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টও অনেক ডিল এখন আছে। সো আপনারা সেগুলোর সাথে একটু কম্প্যারিজন চাইলেও বলতে পারেন, আমরা ট্রাই করবো এমন কোনো ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো। টাটা।